এইটা যদি অরিজিনাল বাঘ হইতো, ধারে কাছে আসারও তো কোনো সাহস ছিল না। কোথায় আছি বাচ্চা কাচ্চা? কোথায় আছি আমরা? বোর্ডে। একটা চক্কর, একটা চক্কর 50 টাকা। ওরা দেখলেই তো ভয় লাগে। ওরে মা, এই যে ঢুকতেছে ঢুকতেছে, ব্লগ বানাই, তা হাই দিয়ে দেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Raka Vai official YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি রাকিব। আমি কোথায় আছি এখন? আমি আছি প্লানেট পার্কে। এই মুহূর্তে আমি যেখানে আছি সেটা হচ্ছে যে কীর্তনখোলা জংশন। ট্রেনের টিকিট, আর এই যে আমি ট্রেনে অপেক্ষা করতেছি কখন ট্রেন ছাড়বে। যাত্রী আসতেছে, বসতেছে, আজান দিতেছে, কথা কি আমার শোনা যাবে? তো প্রথমেই আমি হচ্ছে যে ট্রেন থেকে যাত্রাটা শুরু করব, এরপর হচ্ছে যে ধীরে ধীরে আরও বাকি যা আছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। মনে হচ্ছে ট্রেন এখনই ছাড়বে, তো আমরা ট্রেন ছাড়ার অপেক্ষায়। এর আগে কখনো এখানে আসা হয় নাই, আর এইভাবে কীর্তনখোলা জংশনেও আসা হয় নাই, ফার্স্ট টাইম। দেখি কি হয়। অনেক মানুষজন, আজকে শুক্রবার ছুটির দিন, তাই অনেক মানুষজন। আমার জন্য একটু টাফ ব্লগ করাটা। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে এখন কীর্তনখোলা জংশন থেকে। শুভযাত্রা।
আর আমি হচ্ছে যে ট্রেনের একদম লাস্ট ম্যান, আমার পর ট্রেনে কিছু নাই। একটা চক্কর, একটা চক্কর 50 টাকা। শেষ। 50 টাকার খেল শেষ। আমরা এখন অলরেডি স্টেশনে চলে আসছি। 50 টাকার খেল শেষ, খতম। ও না, আরো আছে, মাত্র একটা চক্কর হয়েছে, দেখি কি হয়। ওরা দেখলেই তো ভয় লাগে। ওরে মা, এই যে ঢুকতেছে ঢুকতেছে, ওরে বাবা রে। ভাবছিলাম এক চক্কর, কিন্তু না, বেশ মজাই, ওর মধ্যে অনেক খেল ছিল, ভূত টুত ছিল, সাপও কিছুই না আসলে, ভুয়া ভুয়া। খারাপ না, ভালোই লাগতেছে। শেষ, এইবার শেষ, খেল খতম। আমরা হচ্ছে যে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, শেষ। ট্রেন থেমে গেছে, আমরা পৌঁছে গেছি। ট্রেন হচ্ছে থেমে গেল। 50 টাকায় ভালোই খেল দেখাইলো। 50 টাকায় এর থেকে আর বেশি কি আশা করতে পারি। তো এরপর দেখি আমি ওই পাশে যাবো, আর কি কি আছে দেখাবো আপনাদেরকে, ওয়েট করেন। তো এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে, কোথায় আছি বাচ্চা কাচ্চা,
Surprise!
কোথায় আছি আমরা? বোর্ডে।
Wow!
আমার সাথে এরা তিনজন আছে। তোমার নাম কি?
আনা মিম।
মিম।
মিম
তোমার নাম কি?
তোমার নাম?
সাইবা।
আচ্ছা, এই হচ্ছে যে ব্রেক আর এই হচ্ছে ড্রাইভার। এই আমার হাতে ব্রেক, তোমরা নাড়াচাড়া করবে না বেশি, ঠিক আছে?
তোর চিরজীবনের থেকে এটা
জোস, পুরোই অসম না? সুন্দর লাগতেছে না তোমাদের? এ আপু তুমি বেশি দূরে এগিয়ে কাছে যাইও না ওদিকে।
আর আমি তো রাজার তলোয়ার, আর আমি তো রাজার তলোয়ার নিয়ে
তলোয়ারের বড় রাজার ভোট হেরাই তার গুলি মারবে।
আচ্ছা, এই জায়গায় কি কোনো কিছু আছে?
না কিছু নাই, এই জায়গায় কিছু নাই।
কুমির টুমির আছে?
কিছু নাই, খালি পানি আছে।
না পানি না, মাছ।
আমার মা
ও জায়গায় মানে শিল্পী
আইস
তো আজকে আবার হচ্ছে যে বরিশালের খেলা আছে আমাদের, তোমরা জানো?
হ্যাঁ,
বরিশালের খেলা আছে তোমরা জানো
কি খেলা?
না? তোমরা দেখো না খেলা, বিপিএল খেলা আছে
কবে?
ক্রিকেটে। হ্যাঁ এই যে ও জানে, আজকে রাত্রে।
কবে? কোনখানে?
তো বরিশাল আছে যে ফাইনালে,
এই বোর্ডটার আগে ওটা লাগবে
আরো বোট আছে,
অনেক
দুইবার ঘোরা লাগে না?
দুইবার করা লাগে
হ্যাঁ
দুইবার ঘুরবো 10 মিনিট।
10 মিনিট।
হ্যাঁ,
আশপাশের পরিবেশগুলো অনেক সুন্দর, আরো অনেক কিছু আছে। ওই যে একটা নৌকা আছে, সেটা হচ্ছে যে পানিতে না, সেটা উপরে চলে।
প্লেনটা হেতে একটা উপরে লইতে আবার উপরে লইতে আবার ঘুরে এরকম এরকম।
ওই যে ওটা চলে না আর কি, ওটা হচ্ছে যে দোল খায় এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ আমি তো ভিডিও বানাই। আচ্ছা, জল পড়ে গেছে টিকটকার।
হ্যাঁ না টিকটকার না, ইউটিউবার।
ও বাবা রে বাবা, বাবা রে,
ও
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে রাকা ভাই।
রাখা ভাই,
রাকা ভাই আজকে যাই সার্চ দেবা
আমার ভাইয়াও কিন্তু টিকটকার।
টিকটকার, কিন্তু আমি টিকটকার না, আমি হচ্ছি ইউটিউবার। ইউটিউবে যাই সার্চ দেবা কি লেখিয়া।
রাখা ভাই।
এই জিনিসপাতি
আমরা হচ্ছে যে দেওয়ালের
এই এক কিছুক্ষণের মধ্যেই 10 মিনিট।
কাছাকাছি লাগিয়ে গেছি। ড্রাইভার ভালো তো, এই জন্য। তোমাদের কি ভালো লাগতেছে? বেশি ভালো লাগে?
হ্যাঁ
আজকেই প্রথম না?
হ্যাঁ, আমি প্রথম।
হ্যাঁ আমি বলছি
আল্লাহ, এটা তো চালান লাগে। আর ওটা কি সুন্দর হয়েছে।
ওই পাশে অনেক কিছু আছে। ওই যে ও বাবা, ওইটা দেখলে তো ভয় লাগে। ওইটার কি বলে, চরকা নাকি? ওই যে উপরে, ওই যে উপরে
ওইটা নাগরদোলা,
নাগরদোলা।
নাগরদোলা। হ্যাঁ দেখছো, আমার থেকে এরা ভালো জানে। ওই যে শুরু হয়েছে, এই এই
ওটা ঘোড়া।
মানসুরা তাড়াতাড়ি জোরে জোরে।
নাগরদোলা দেখতে যেয়ে আমি লাগাই দিয়েছিলাম এই জাহাজের সাথে, আমার জাহাজের ধাক্কা লাগিয়ে গেছিল না। এই হচ্ছে আমাদের যে লাস্ট চক্কর না,
এবারে জল পরে জল খায়।
জলপরি কাটলে এর মধ্যে মুখ তবে এটা বুকতাম।
আসলে তো এখানে কি কুমির টুমির আছে?
না,
এটার মধ্যে কুমির নাই?
আমি কি জানি,
আমি জানি না।
আমি কি প্রথম
হ্যাঁ,
আমি তো জানতাম।
তোমার আমার মনে হয় তুমি কোথায় দেখছি।
এই ওটি আবার অ্যাক্সিডেন্ট করে দেবে না?
তুমি কোথায়, তোমার বাসা কোথায়?
রাজাপুর।
অ্যাক্সিডেন্ট করবে না। আপনাকে বাসা কি রাজাপুর?
না, এক্সচেঞ্জ করবে না। না, আমাদের বাসা হচ্ছে কলাপাড়া। কলাপাড়া চেনো? কুয়াকাটা নাম শুনছো না?
হ্যাঁ,
ওইদিকে।
এই পড়ে গেছে।
এখন আমরা হচ্ছে যে স্টেশনে চলে যাব।
না, আর একটা
হ্যাঁ, না সময় শেষ, ওই যে ইশারা দিছে।
জোরে জোরে দেবে
না লাগিয়ে যাবি তাহলে ওইটা ধাক্কা লাগবে।
লাগবে না।
হ্যাঁ।
না, রেস করা লাগবে না ভাইয়া, রেস করার সময় না এটা। রেখে বাঘ মামা, বাঘের মুখের মধ্যে হাত বইরে দিছে। এইটা যদি অরিজিনাল বাঘ হইতো, দাঁড়ে গেছে আসারও তো কোনো সাহস ছিল না। ফেক, যার কারণে গর্জন না। এটা হচ্ছে খুলনা, খুলনা টাইগার্সের মতো, জেতা ম্যাচ হারে সেই খুলনা টাইগার্স। এই ছিল ল্যাংজা বাঘের পিঠে ঘোড়ার মতো, বাঘের কিছু বলার সাহস নাই।
হ্যাঁ দেখি, হ্যাঁ দাঁড়া, ভালো করে টাকা।
তো আমরা একটু আরো সামনের দিকে যাব। এই পাশে আর একটা হচ্ছে যে এটা কি বলে, গুরুনি চরকা। কথা হচ্ছে নিজে চরকা তেল দাও, সে নিচে চরকা। তা আমি হচ্ছে যে ঘুরে ঘুরে দেখবো, ক্যামেরাটা এইভাবেই থাকবে। হেলিকপ্টার রাইড, প্রচুর উড়বে এরা, তেল ছাড়া। এদিকে আর যাই লাভ নাই, ক্লোজ ব্যাগেই যাই। সংরক্ষিত এলাকা, বিশেষ করে কাপলদের জন্য। 14 ফেব্রুয়ারি আরো ভালো হবে।
জাতীয় পাখি দোয়েল। ও ঘুরে ঘুরে সব দেখবো আজকে, কোনো কিছু বাদ থাকবে না আজকে, সব কিছু দেখবো ইনশাল্লাহ। সাথেই থাকুন। সুন্দর একটা পার্ক।
ভয় লাগে, ভয় লাগে।
আমরা এখন যেখানে যাব সাম্রাজ্য দখল করবো এখন। এই হচ্ছে আমার লাঠি, এই হচ্ছে আমার সেনাপতি।
দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও,
দূর থেকে দেখেন।
ফোনটা হাত দিয়ে রাখো।
আর এই যে হচ্ছে যে দিঘি, যেখানে আমি হচ্ছে যে বোট রাইড দিলাম। এখন হচ্ছে যে আমরা চুপি চুপি বের হয়ে যাব আমি। ততক্ষণে আপনারা বুঝতেই পারছেন যে আমি একা, কিন্তু আমি একা না, আমি একা কিন্তু আমি একা না, আমার সাথে আরো মানুষ আসছে যার যার বাসা থেকে। এই হচ্ছে কুমির, কুমিরের মুখের মধ্যে লাইট। শেষ চক্কর আমার, মা আমার হাত ব্যথা হয়ে গেছে। তো আমার কুমির দেখা শেষ। আমি এখন বের হয়ে যাবো এখান থেকে, বের হয়ে ভিলেজ পার্কে যাব, সেখানে কিছুক্ষণ থাকবো, তারপর হচ্ছে বাসায় যাব। চলেন যাওয়া যাক। এসে গেট, এখান থেকে প্রবেশ করতে মাত্র 35 টাকা লাগে, 35 টাকার একটা টিকিট লাগে। 35 টাকার টিকিট হইলেই এখানে ঢোকা যায়। তো আমার এখানে ঘোরাঘুরি শেষ, ব্লগ বানাই, তা হাই দিয়ে দেন, ঠিক আছে। এখন আমি হচ্ছে জিয়া একটু হেঁটেই ভিলেজ পার্কে প্রবেশ করব, সাথেই দেখুন। তো আমি এখন ভিলেজ পার্কের মধ্যে মাঠে চলে আসছি অলরেডি। এই সেই বরিশালের কাঙ্ক্ষিত ভিলেজ পার্ক। রৌদ্র এদিকে, অনেক মানুষ, অনেক মানুষ। এটা হচ্ছে যে বরিশালের অনেক নাম করা, বাট এখানে তেমন কিছু নাই, খোলা একটা মাঠ। আর হচ্ছে যে ছোটোখাটো দোকানপাট, খাবারের, মানুষজন আসে ঘুরে, টাইম পাস করে। এই তো যাই আরো কিছুক্ষণ হাঁটি আমরা। এখানে মোটামুটি সকল ধরনের খাবারই পাওয়া যায়। এদিকে হচ্ছে যে ফরচুন বরিশালের ম্যাচ চলতেছে। তো আমার ব্লগ এখানেই শেষ। এখানে কিছু নাই, দেখার মতো কিছু নাই। সো কি দেখাবো আপনাদেরকে? একটা মাঠ, কিছু দোকানপাট, মানুষজন, এর বাইরে কিছু নাই। এখানে শেষ করছি, এভাবেই শেষ করছি। ও এখানে তো আবার খেলা চলে, ভালো। এই যে বড় ভাইরা ক্রিকেট খেলে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Love you too. Allah Hafiz.